নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে একটা খারাপ খবর উঠে আসছে। তো ইতিমধ্যে আপনারা কিন্তু সবাই জানেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে আগামী পাঁচ বছরে আরও সাধারণ মানুষের সুবিধার্থে ফ্রি রেশন কিন্তু বৃদ্ধি করা হয়েছিল, অর্থাৎ পাঁচ বছরের জন্য মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছিল। কিন্তু আবার খবর পাওয়া যাচ্ছে যে এই যে ফ্রি রেশন দেওয়া হচ্ছে, তো সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে ফ্রি রেশনটা বন্ধ হয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, তো কাদের কাদের বন্ধ হবে বা কেনই বা বন্ধ হবে বিস্তারিত তথ্য আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। আপনারা যদি রেশন দোকান থেকে রেশনের দ্রব্য নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এদেশের এমন বহু মানুষ অচেনা যারা দুবেলা দুমুঠো খাবারের জন্য রেশনের ওপর নির্ভরশীল। রেশন সামগ্রী দিয়েই সংসার চলে অনেকের। কোভিডের সময় থেকে আবার ফ্রিতে রেশন সামগ্রী দেওয়ার ব্যবস্থা শুরু হয়েছে, যার ফলে উপকৃত হয়েছে বহু মানুষ। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে আগামী পাঁচ বছর মিলবে এই সুবিধা। এর মাঝেই পশ্চিমবঙ্গের রেশন কার্ড গ্রাহকদের জন্য সামনে এসেছে চিন্তার খবর। এবার রেশন কার্ড থাকলেই ফ্রিতে সামগ্রী পাবে না ছ লক্ষ গ্রাহক। তো বন্ধুরা, একজন দুজনের কথা কিন্তু বলা হয়নি, ছ লক্ষ গ্রাহকের কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে রাজ্যে ছ লক্ষ গ্রাহক কিন্তু ফ্রিতে আর রেশন পাবে না। তো এখানে বলা হয়েছে দেখুন যে রেশন নিয়ে বিরাট ঘোষণা রাজ্য খাদ্য দপ্তরের। সম্প্রতি পশ্চিমবঙ্গে ছ লক্ষ ষাট হাজার পাঁচশো একজন গ্রাহক আর বিনামূল্যে রেশন সামগ্রী পাবে না বলে জানিয়েছে রাজ্য খাদ্য দপ্তর, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল ফুড ডিপার্টমেন্টের তরফ থেকে বলা হয়েছে। কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে এই তালিকা। এখানে priority household category card রয়েছে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার এবং অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় থাকা রেশন কার্ডের সংখ্যা সাতান্ন হাজার দুশো তেষট্টিটা। তো এখানে যে কেন্দ্র সরকারের যে কার্ড, অর্থাৎ A A Y, S P H H, P H H যে কার্ডগুলো আছে, তারা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে যে ফ্রি রেশনটা দেওয়া হয়, তো তার সুবিধা কিন্তু এনারা পায়। তো এখানে বলা হয়েছে দেখুন যে কেন পাওয়া যাবে না ফ্রি রেশন। তো এখানে বলা হয়েছে যে কেন্দ্রের তরফ থেকে দেশের প্রত্যেক রাজ্যের রেশন গ্রাহকদের কার্ডের সঙ্গে আধার নাম্বার সংযোগ করা বাধ্যতামূলক করা হয়েছিল। পশ্চিমবঙ্গ ব্যতিক্রম নয় এবং এর আগে অনেকবারই কিন্তু বলা হয়েছে খাদ্য দপ্তর থেকে যে যাদের যাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই তারা খুব শীঘ্রই করে নিন, না হলে কিন্তু আপনারা রেশন দ্রব্য পাবেন না। ভুয়ো রেশন কার্ড বাতিল করার উদ্দেশ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরেই দেখা যায় গোটা দেশে আগুন্তি এমন রেশন কার্ড রয়েছে যার সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই। শুধুমাত্র যে পশ্চিমবঙ্গ তাই নয়, আমাদের দেশের প্রতিটা রাজ্যের উল্লেখ কিন্তু এখানে করা হয়েছে। এবার এই সকল রেশন কার্ডকেই ভুয়ো বিবেচিত করে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এখন এই সকল গ্রাহকদের কাছে রেশন কার্ড থাকলেও তা কোনো কাজে আসবে না, মিলবে না ফ্রি সামগ্রী। এদিকে ভুয়ো রেশন কার্ডের পাশাপাশি বেশ কিছু রেশন ডিলারকেও নিয়ে কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা যাচ্ছে, অভিযোগের ভিত্তিতে তিন হাজার ছশো একত্রিশটি রেশন দোকানে হানা দেওয়া হয়েছিল। এর মধ্যে চুরাশি জনের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হয়েছে, তাদের সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এরই সঙ্গে ছাব্বিশ জনের আবার সোজা লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে রেশন ব্যবস্থার দুর্নীতি অভিযোগ বহুদিনের। পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতিতে জল আদালত অবধি গড়িয়েছে, গ্রেপ্তার হয়েছে অনেকে। এবার সম্পূর্ণ প্রক্রিয়া স্বচ্ছতায় আনতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে সরকার। গোটা ব্যবস্থা যাতে ত্রুটি না থাকে সেটাই সুনির্দিষ্ট করার চেষ্টা করা হচ্ছে। তো এখানে বিস্তারিতভাবে যে বিষয়টা বলা হয়েছে আপনাদেরকে একটু ছোট করে বলে দিই। অনেকে আছে, দেখা যাচ্ছে ভুয়ো রেশন কার্ড নিয়ে হয়তো তারা রেশন দ্রব্য নিচ্ছে, হয়তো অনেকের পরিবারে একজন মারা গিয়েছে, তো সেই যে ব্যক্তি মারা গিয়েছে তো তার রেশন কার্ড থেকেও কিন্তু সেই পরিবার আর কি খাদ্য সামগ্রী নিচ্ছে। আর যারা যারা আসলেই পাওয়ার যোগ্য তো তারাই কিন্তু রেশন দ্রব্যগুলি তাদের টাকা দিয়ে কিনতে হচ্ছে। অনেকেই এমন আছে, আমরা কিন্তু সবাই জানি এবং অনেকেই কিন্তু অভিযোগ করে। তো এইসব জিনিস কিন্তু রোখার জন্যই কেন্দ্র সরকারের তরফ থেকে এই নতুন নিয়মটা আনা হয়েছে। এমনকি আপনারা কিন্তু দেখতেই পেলেন, আপনাদেরকে বললাম যে অনেক রেশন ডিলারের ওপরে কিন্তু কড়া অ্যাকশন নেওয়া হয়েছে এবং তাদের অনেকের মধ্যে সাতাশ জনের মতো কিন্তু তাদের লাইসেন্স সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে বিষয়টা হলো আপনাদের কাছে যে রেশন কার্ড আছে, অর্থাৎ কেন্দ্র সরকারের যে ration card S P H H A Y যে রেশন কার্ডগুলো, তো সেইগুলোতে যদি আপনাদের আধার কার্ড লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনাদের রেশন কার্ড থেকে আপনারা আর এবার থেকে কোনো প্রকারভাবে রেশন দ্রব্য নিতে পারবেন না। এমনকি আপনারা যখন রেশন দ্রব্য নিতে যাবেন তখন কিন্তু আপনাদের সেই কার্ডটা গ্র্যান্ট করা হবে না। তার মানে অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, যদি আপনাদের কাছে কেন্দ্র সরকারের কোনো রেশন কার্ড বা রাজ্য সরকারের কোনো রেশন কার্ড থাকুক না কেন, এখন অবধি যদি আপনারা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে না থাকেন অবশ্যই সেটা খুব শীঘ্রই করে নিন। আপনাদের নিকটবর্তী যে কম্পিউটার সেন্টার আছে যেখানে বিভিন্ন ধরনের কাজ হয় অনলাইনে, তো সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। এমনকি অনেক যে রেশন দোকানগুলো আছে সেখান থেকেও কিন্তু আপনারা করে নিতে পারবেন। খাদ্য দপ্তরে গিয়েও কিন্তু আপনারা করতে পারবেন যদি আপনাদের বাড়ির নিকটবর্তী হয়, অর্থাৎ খাদ্য দপ্তর থেকে আপনাদের বাড়ি কাছাকাছি যদি হয় তাহলে সেখান থেকে করিয়ে নিন। অবশ্যই এইগুলো যদি আপনাদের করানো থাকে তাহলে কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। যাদের যাদের করানো নেই তো তাদের কিন্তু রেশন কার্ড এবার থেকে বাতিল করা হবে এবং তারপরে কিন্তু তাদের আর কিছু করার থাকবে না। তারপর থেকে কিন্তু তারা আর কোনো প্রকার যে এই যে ফ্রি রেশন দেওয়া হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে, তো সেটা কিন্তু তারা পাবে না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন।
বিস্তারিতভাবে ব্যাখ্যা করে বললাম আপনাদেরকে। এবং এই যে ব্যবস্থাটা নেওয়া হচ্ছে এটা কিন্তু খুব কড়াকড়িভাবে নেওয়া হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। আর ইতিমধ্যে এর উপরে রাজ্য খাদ্য দপ্তরও কিন্তু ভালো রকম অ্যাকশন নিচ্ছে। তো অবশ্যই এই সংক্রান্ত বিষয় মাথায় রেখে আপনাদের যদি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা না থাকে এগুলো করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো প্রকার সমস্যার মধ্যে পড়তে হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।